নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ আমি তোমাদের সঙ্গে কথা বলবো হাইকোর্টে একটা নিয়োগের সম্বন্ধে, না যেখানে তোমাদের কিন্তু ইংলিশ স্টেনোগ্রাফার দুই এবং তিন পদে নিয়োগ করা হচ্ছে। মোট শূন্য পদ আছে দুশো পঁয়তাল্লিশটা এবং অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারছো। তো এখানে তোমাদের লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান কিন্তু ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ। তো এটা হচ্ছে তোমাদের লাস্ট ডেট। তো যারা যারা এলিজিবল আছে তারা তারা কিন্তু অবশ্যই এই অ্যাপ্লিকেশান ডেটের আগে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে ফেলবে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয়ই আবেদন করতে পারছো এবং এটা একটা পুরোপুরি সরকারি চাকরি। তো এই ভিডিওর মাধ্যমে কী বয়সসীমা আছে, আবেদন পদ্ধতি কী হবে, মাসিক তোমরা বেতন কী পাচ্ছ, কত টাকা অ্যাপ্লিকেশান ফিস লাগবে, এই সমস্ত বিষয়গুলো তোমাদের সঙ্গে পুরোটা আজকে ডিটেলে আলোচনা করছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো তার আগে বললে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমাদের চ্যানেলে আসা পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের কিন্তু ইংলিশ স্টেনোগ্রাফার দুই এবং তিন পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। দুশো পঁয়তাল্লিশটা শূন্য পদ আছে, খুব ভালো শূন্যপদ। তো যেখানে তোমাদের বয়স সীমা এবং বেতন, তোমরা কিন্তু একুশ বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো এবং সরকারের নিয়ম অনুযায়ী যেরকমভাবে তোমরা বয়সের ছাড় পেয়ে থাকো এসসি এসটি ওবিসিরা, অর্থাৎ এসসিরা পাঁচ বছর ওবিসিরা তিন বছর, এখানে তোমরা কিন্তু সেরকমভাবে বয়সের ছাড় পেয়ে যাবে। তো এখানে সর্বনিম্ন বয়স হচ্ছে একুশ এবং সর্বোচ্চ বয়স হচ্ছে চল্লিশ। তো তোমরা কিন্তু সর্বনিম্ন উনচল্লিশ হাজার নশো টাকা থেকে একচল্লিশ এক লাখ একচল্লিশ হাজার চারশো বিয়াল্লিশ হাজার চারশো টাকা কিন্তু প্রতি মাসে বেতন পেয়ে যাচ্ছ। তো উনচল্লিশ হাজার নশো টাকা থেকে তোমরা কিন্তু এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা কিন্তু প্রতি মাসে বেতন পেয়ে যাচ্ছ। শিক্ষাগত যোগ্যতা তোমরা কিন্তু যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন পাস করলেই আবেদন করতে পারছো এবং তোমাদের কিন্তু ইংরেজি শর্ট হ্যান্ড টাইপিং স্পিড কিন্তু একশো কুড়ি ওয়ার্ড পার মিনিট হতে হচ্ছে এবং ইংরাজি, গুজরাটি, হিন্দি ভাষা কিন্তু বলতে জানতে হচ্ছে। আর কম্পিউটারের ওপর জেনারেল নলেজ থাকলেই তোমরা কিন্তু এখানে অবশ্যই অবশ্যই আবেদনটা করতে পারছো। তো এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশানটা প্রকাশ করা হয়েছে Gujarat high court dot nic dot in. তোমরা কিন্তু কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল থেকেও অ্যাপ্লাই করতে পারছো, যে কোনো রাজ্য থেকেই অ্যাপ্লাই করতে পারছো। তো অ্যাপ্লাই কীভাবে করবে? তো অ্যাপ্লাই করবে তোমরা অনলাইনে এবং সেটা এই ওয়েবসাইটে গিয়ে।
এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করছো। তো আবেদন মূল্য কী আছে? তো আবেদন মূল্য তোমাদের এখানে সাড়ে সাতশো টাকা থেকে তো তোমাদের হাজার টাকা কিন্তু অ্যাপ্লিকেশান ফিস। তো এর মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফিস আছে। তো তোমাদের নিয়োগ কীভাবে হবে না, তোমাদের নিয়োগ হবে কিন্তু ফিফটি পার্সেন্ট তোমাদের ওই স্টেনোগ্রাফার স্কিল টেস্টের মাধ্যমে এবং ফিফটি পার্সেন্ট ভাইবার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমাদের দুটো স্টেজে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো অ্যাপ্লিকেশান অলরেডি স্টার্ট হয়ে গেছে, যেটা হচ্ছে ছয় পাঁচ দু হাজার চব্বিশ থেকে এবং যার লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ। তো যারা যারা এলিজিবল আছে তারা তারা কিন্তু অবশ্যই এই ডেটের মধ্যে অ্যাপ্লাইটা করে ফেলছো। এবং এই যে পিডিএফের লিঙ্ক, অর্থাৎ অ্যাকচুয়াল যে তোমাদের নোটিফিকেশান লিঙ্ক, তোমরা এই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারছো এবং এটা হচ্ছে তোদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। তো এই যে পিডিএফটা দেখছো, পিডিএফের লিঙ্ক কিন্তু আমি তোমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে দিচ্ছি, তোমরা সেখান থেকে এই পিডিএফ ডাউনলোড করে আরও একবার পড়ে নিতে পারো। অফিসিয়াল নোটিফিকেশানটাও তোমরা কিন্তু পড়ে নিতে পারছো। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি এই ভিডিও সম্বন্ধে তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও কিন্তু অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।